আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। National Environment and Human Rights Foundation কর্তৃক আয়োজিত আজকের এই স্বেচ্ছাসেবী সংগঠনদের মিলন মেলার উপস্থিত আমি সহসাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সামান্য কয়েকটি কথাই আমি শেষ করব। সেটা হলো আজকে আমাদের এই বিগিনিং প্রোগ্রাম, অর্থাৎ আমরা নিজেরাই কাজ করি, স্ব ইচ্ছা, স্ব অর্থায়ন, স্ব উদ্যোগ। এর মধ্যে আজকে আমাদের অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আমাদের সাথে একীভূত হয়েছেন। আজকে হলো বিগিনিং প্রোগ্রাম। আমি আমি একটু কথা বলবো, সেটা হলো আপনারা আমাদের বড় পলস্থ অফিসে আপনারা আসবেন, সংগঠনের অ্যাসিস্ট্যান্ট জয়েন্ট সেক্রেটারি হিসেবে আমি আপনাদেরকে দাওয়াত দেই। আপনারা আমাদের প্রোগ্রাম আমাদের অফিসে আসবেন। আমাদের চেয়ারম্যান মহোদয় অনেক আন্তরিক মানুষ, আপনারা ওনার সাথে আপনাদের মনের, আপনাদের কাজের, আপনাদের বিভিন্ন ধরনের প্রোগ্রামের ওনার সাথে বিস্তারিত আলাপ করবেন। আমাদের আয়োজক ফারুক ভাই সহ উনি খুব আন্তরিক মানুষ, এ ব্যাপারে আসবেন, কথা বলবেন, আপনাদের প্রোগ্রাম আমাদেরকে দাওয়াত দিবেন। অর্থাৎ সেক্ষেত্রে আমাদের আন্তরিকতাটা, আজকে যে আন্তরিক প্রোগ্রাম হলো এটা তো হয়তো আজকে সন্ধ্যার পরে আমাদের আর মনে থাকবে না, কিন্তু আমরা যদি একে অপরের সাথে যদি আমরা যদি একে একে অপরের প্রোগ্রামে যদি আমরা যদি কন্ট্রিবিউশন করি, আমরা যদি আপনি যদি আমাদের প্রোগ্রামে আসেন, আমাদের আপনাদের প্রোগ্রামে যদি আমাদেরকে দাওয়াত দেন, সেক্ষেত্রে আমরা আমাদের চেয়ারম্যান মহোদয় না পারুক, আমি পারবো না, আমাদের সেক্রেটারি জেনারেল আছেন উনি যাবে, আমাদের ফারুক ভাই আছেন উনি যাবেন, আমরা আপনাদের প্রোগ্রামে যাব। সেক্ষেত্রে আপনাদের মনের বাসনাটা আমরা বুঝবো, আমাদেরটা আপনারা বুঝতে পারবেন। যেহেতু আপনারা দাওয়াত দেবেন, আমরা যদি আপনাদের ওখানে যাই বা আপনারা যদি আমাদের প্রোগ্রামগুলোতে আসেন, সেক্ষেত্রে আমাদের মধ্যে আরও আমাদের আরও আমরা আরও সেন্ট্রালাইজ হব। আমরা যদি আমরা যত সেন্ট্রালাইজ হতে পারবো, কারণ আমরা হলো একটা প্রতিষ্ঠান, আপনারা আপনারা এখানে আসছেন প্রায় অর্ধ শতাধিক প্রতিষ্ঠান, অর্ধ অর্ধ শতাধিক প্রতিষ্ঠানের যদি আমরা যদি এক মাসে যদি একটা প্রোগ্রামে যদি আমরা যাই, তাহলে আমাদের কন্ট্রিবিউশনটা বিভিন্ন মানবিক কাজে আমাদের অংশগ্রহণটা অনেক বেশি আমাদের হবে। আপনারাও লাভবান হবেন, মানবতা লাভবান হবে, দেশ লাভবান হবে। এই অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।